আমার দয়া মাওলা আমার দয়ার প্রভু কোথায় গেলে পাইব তোমাকে আমি পাই না আমার দয়া মাওলা রে আমার মায়ার মা বে কোথায় গেলে কত বাথি তোমাকে পা ইভার কোরানের বাগানে করলাম বিষানা আমার দয়ার মাওলারে আমার দয়ার মা কোথায় গেলে পাইব তোমার ঠিক ও আল্লাহর বান্দারা টাকা পাইলা বাড়ি বাইলা গাড়ি বাইলা কিন্তু একবারও ভাবছো এরা কেউ তোমার সাথী না কেউ তোমার আপন না ওরে যেদিন ওরে রুহুটা যখন আজরাইল চলিয়া যাবে ওই সাদা কাপড়ে যেদিন ডুববে জুব সাদা কাপুনে এখন একা হয়ে যাবি ওই বাসবাগানে কবরে যখন রাখবি একা একা শুয়ে থাকবি দেখবি মা নাই বাবা নাই কই আমার মা কই আমার বাবা কই আমার টাকা কই আমার ক্ষমতা ওই অন্ধকার কবরে এখন তুমি একার কেউ না ওই অন্ধকার কবরে মাটি দিয়া যখন সবাই চলে যাবে এতদিন আমার মা আমার বাবা আমার বাড়ি আমার গাড়ি আমার ছেলে আমার মেয়ে এখন তো দেখি কেউ আমার না কেউ আমার না কেউ আমার না কেউ আমার না আসলে সবাই আমার পিতায় দিয়ে আরামে ঘুমায় সবাই আমার কবরের আইখা আরামে খায় ওই অন্ধকার কবরে দেখলাম আমার মালি ওই কবরে আমার মাওলা স্যার আমার আর আপন কেউ হবে না রে বাবা ওই মাওলার একটু আপন বানাও এবার মাধ্যমে একটা গুণের মানুষ আমার নবীর তরিকার মালা গলায় লাগাও ও আমার কলিজার যুব কবিদ্ধ বাবাজি মা বোনেরা জীবনে তো গুণা কম করো নাই আমার মাওলার ভয় নিয়ে তওবা করো আল্লাহর দেওয়া পানি আল্লাহর দেওয়া বাতাস আল্লাহর দেওয়া সূর্যের আলো চাঁদের আলো ভোগ করতেছ কিন্তু ওগুলো ভোগ কইরা একবারও কি আমার আল্লাহরে হাজিরা দিয়া বলছো লাভ পাই আবার আল্লাহর সামনে কি একবারও শেষ দায় পরে বলছো শুভান ওরে আমার মাওলা যদি শেষ পড়রা যদি একবার ডাক দিতি আমার মাওলা কুদরতি পা কপালের নিচে ঢুকায় দিয়া বলতো বান্দা আয়া জীবনে যত গুণা করছো আমি মাফ করে দিব আমার দরজা সারিয়া কই যাবি আর দরজা নাই যেখানে যাবি জাহান নামের আগু আমার রহমতের দরজা ছেড়ে যাই নারে গোলাম ওরে দাড়ি কামানেওয়ালা ভাই জাহান নামের দরজায় বসে আছো পরদায়ে গিয়া জাহান নামের দরজায় বসে আসো এখনো সময় আছে ফিরিয়ে আসো আবার আমার মালিকের ডাক অন্তর দিয়া ডাকো আর বলো হেদয়ার আল্লাহ জীবনে তো কত নামাজ সারলাম দাড়ি কাটলাম বে পর্দায় চললাম মন মতো গুণা করেছি মা বাবার সাথে বেয়া দবি নামের সাথে বেয়াদবি দবি সাথে শিক্ষকের সাথে বেয়া আল্লাহর কাছে মনে মনে বলো আল্লাহ মরিয়া গেলে তো তুমি সারা আমার আর আপন কেউ হবে না আজকে থেকে তওবা করে নিলাম আর নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপার দেয় চলবো না মা বাবারে কষ্ট দিব না ওলা মায়ে কেরামের পরামর্শ নিয়ে শিক্ষক মুরব্বিদের দোয়া নিয়ে চলবো নবীর তরিকায় চলবো আল্লাহর কাছে দুই ফোটা চোখের পানি সেরে করো তোমার মতো যুবক স্কুলে পরে কলেজে পরে চাকরি করে ব্যবসা করে করে নামাজ সারে না দাড়ি কাটে না তুমি কেন পারবা না ও আল্লাহর বান্দারা গুনা নিয়া কবরে গেলে জানুনি কত ভয়ঙ্কার হালাত দুনিয়াতে একটা মশার কামড় সইতে পারো না দুনিয়ার সূর্যের গরম সহ্য করতে পারো না ওরে গুনা নিয়া বেনামাজি অবস্থায় তওবা না করে যদি মরিয়া যাও ওই কবরে দুই পার্শ্বের মাটির চা ওই কবরের জাহাজ নামের আগুনের গর সাব বিচ্ছুর কামর কেমনে সহ্য করবা আল্লাহকে মনে মনে বলো আর চোখের পানি সেরে কাঁদো আর বলো আল্লাহ আর নামাজ সারব না আর দাড়ি কাটব না বেপরদায় চলব না ও দায়ার মালিক এই ময়দানে তাকায় দেখেন আপনার গোলামরা কেন আছে বালুর ভিতরে বসে কি চায় আয় আল্লাহ একজন কেউ খালি ফিরাইয়া দিয়েন না আয় আল্লাহ সবাইকে তওবাওয়ালা জিন্দেগি দান করেন আয় নবীর আদর্শের উম্মাদ বানায় দেন আপনার মারেফত আমাদের সিনার মধ্যে দান করেন মারেফতের নূর দিয়া সিনাটা ভরপুর করে দেন আয়াল্লাহ আল্লাহ গুণের মানুষ আবার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين ওয়া না আলিহি আজমাইন ইয়া অরু হামার রহিম ইয়া অরু হামার র হিমী আল্লাহ কুদরতের নজর দিয়া দেখেন এই বালুর মাঠে বালুর উপরে বসে আছে তারা কারা ও আল্লাহ তারা কি চায় আমার তো মনে হয় কেউ টাকা চায় না বাড়ি চায় না জাহান নাম থেকে মুক্তি চায় গুনা থেকে ক্ষমা চায় রে মালি আমরা গুনার কারণে জাহান নামের আসামি হয়ে গেলাম গুনাহের কারণে হাত নাপাক চোখ না পাক জিব্বা না অন্তর নাপাক

কত সাদা দারিওয়ালা হাজি হাজির হাজির কত ব্যবসায়ী চাকরিজীবীরা হাজির পর্দার আড়ালে কত মা বোনেরা হাজির আমার কলিজার যুবক কত ছাত্র ভাইরা